কি বাড়ি বানাবেন ভাবছেন? জানেন কি কতভাবে বাড়ি বানানো যায়? বাড়ি তিন রকমের হয়। প্রথম পদ্ধতি হলো লোড বিয়ারিং স্ট্রাকচার। এই বাড়ি সচরাচর দু হাজার সাল কি তার আশপাশ সময়কালে এই ধরনের বাড়ি বাংলায় বানানো হতো। এই লোড বিয়ারিং স্ট্রাকচারে মূলত মেন যে লোডটা, সেটা হতে পারে dead load, live load, total স্ল্যাবের যে লোডটা অর্থাৎ ছাদের যে লোডটা, সেটা ব্রিকের যে দেয়াল, ব্রিকের যে গাঁথনি সেটাই বহন করে। এই তবে লোড বিয়ারিং স্ট্রাকচারের কিছু কিছু শর্ত আছে বাড়ি বানানোর। সেটা হলো ভূমির নিচে থেকে অর্থাৎ গ্রাউন্ড লেভেলের নিচে থেকে গাঁথনি করে উঠতে হয় গ্রাউন্ড লেভেল অবধি। ধরা যাক পঁচিশ ইঞ্চির একটা গাঁথনি তিন পাটে, তারপর কুড়ি ইঞ্চি, তারপর পনেরো ইঞ্চি, এবং গ্রাউন্ড লেভেলে এসে সেটা দশ ইঞ্চি করতে হয়। ন্যূনতম দশ ইঞ্চির গাঁথনি করতেই হবে লোড বিয়ারিং স্ট্রাকচারের ক্ষেত্রে। এবং এই বাড়ির সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা হলো এই বাড়ির খরচা অনেক কম ফ্রেম স্ট্রাকচারের থেকে, অর্থাৎ এখানে কলম বিম সেরকমভাবে বানাতে হয় না, শুধু স্ল্যাব আর ব্রিকের দেয়ালই স্ল্যাবের লোডটা নেয়। এবং এই বাড়ি সাধারণত আমরা সর্বাধিক একতলা থেকে দুতলা অবধি করতে পারি। এবং পুকুর পাড়ে যাদের জায়গা আছে তাদের আমি সাজেস্ট করব লোড বিয়ারিং বাড়ি, লোড বিয়ারিংয়ের দেয়াল যুক্ত বাড়ি না করতে। এবং নেক্সট যে বাড়িটার কথায় আসবো সেটা হলো ফ্রেম স্ট্রাকচার। এবং বর্তমান সময়ের যুগে দাঁড়িয়ে আমরা এই ফ্রেম স্ট্রাকচারে বানিয়ে বানিয়ে থাকি। এবং এই ফ্রেম স্ট্রাকচারে সাধারণত কী কী থাকে? কলম থাকে, অর্থাৎ ফুটিং থাকে ফার্স্টে, ফুটিং দিয়ে ফুটিং থেকে কলম ওঠে, কলম থাকে, বিম থাকে, স্ল্যাব থাকে, অর্থাৎ কলম, বিম এবং ছাদ থাকে। ছাদের লোডটা এসে পড়ে রেসপেক্টিভ বিমে, এবং বিমের লোডটা এসে পড়ে রেসপেক্টিভ কলমে, এবং কলমের লোডটা ফাউন্ডেশন থ্রু ফুটিং হয়ে সাবসয়েলে ট্রান্সমিট হয় পুরো লোডটা। এবং এই ফ্রেম স্ট্রাকচারে আমরা বহুতল বাড়ি বানাতে পারি। এবং ফ্রেম স্ট্রাকচারের বাড়ি সাধারণত খরচা সাপেক্ষ। সাধারণত একজন উপযুক্ত দক্ষ প্রকৌশলী দ্বারা বাড়ির যে ডিজাইন, অর্থাৎ কলম, বিম, স্ল্যাবের যে কত কোথায় কতটি রড দেব তার ডিজাইন করিয়ে আমরা ফ্রেম স্ট্রাকচার বানাতে পারবো। এবং এই স্ট্রাকচারের সুবিধা হলো নিচে তলায় যে প্ল্যানটা আমরা করব, দুতলায় যে সেই প্ল্যানটা আমরা চেঞ্জ করতে পারি, কিন্তু লোড বিয়ারিং স্ট্রাকচারে নিচে তলার যে প্ল্যান, অর্থাৎ কিচেনের উপরে কিচেন রাখতে হবে, সেটা লোড বিয়ারিং স্ট্রাকচারে। এবং ফ্রেম স্ট্রাকচারে আমি কিচেনের উপরে বাথরুমও রাখতে পারি। এবং এই ফ্রেম স্ট্রাকচার খরচা একটু বেশি হলেও এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা বহুতল এবং ডুপ্লেক্স বাড়ি বানাতে পারি।
এবং এই ফ্রেম স্ট্রাকচারে সচরাচর আমরা ক্যান্টিলিভার বিম ঝোলাতে পারি এবং এই স্ট্রাকচারে অনেক সুবিধা আছে। এবং একটা অসুবিধা হলো এখানে ক্র্যাকের মাত্রা বৃদ্ধি পায়, কিন্তু লোড বিয়ারিং স্ট্রাকচারে যেহেতু ব্রিকের গাঁথনি হয় এখানে তুলনামূলক কম ক্র্যাক দেখা যায়। এবং ফ্রেম স্ট্রাকচারে আমরা যদি পাঁচ ইঞ্চির বাইরের আউটসাইড ওয়ালও দিই কিছু যায় আসে না, অর্থাৎ এখানে ব্রিকের কোনো ভূমিকাই নেই। এখানে যদি কেউ মনে করে যে column beam slab footing column beam slab দিয়ে যদি বাড়ি বানাবে, পরে ইট দিয়ে ঘিরবে, ইটটা সাধারণত এখানে বেরিয়ার অর্থাৎ এখানে প্রাইভেসির জন্য ব্যবহার করা হয়, এখানে ইট কোনো লোড বহন করে না। এবং থার্ড যে বাড়িটার কথাই আসবো সেটা হলো কম্পোজিট স্ট্রাকচার। এই কম্পোজিট স্ট্রাকচারে বাড়ি সাধারণত দেখা যায় যে লোড বিয়ারিং এবং ফ্রেম স্ট্রাকচারের সংমিশ্রণ, অর্থাৎ কীরকম না আমরা অনেক অনেক বাড়িতে দেখতে পাই যে গ্রাউন্ড লেভেল অবধি নিচে, গ্রাউন্ড লেভেলের থেকে নিচে পাঁচ ফুট অবধি ফুটিং করা হলো, তারপরে গ্রাউন্ড লেভেলে এসে কলমের রডগুলো বাঁকিয়ে টাই বিম অর্থাৎ ব্যান্ড ঢালাইয়ের সাথে বাঁকিয়ে এল করে কলমের রডগুলো বাঁকিয়ে দেওয়া হলো এবং তার উপর থেকে যেখানে কলমের রড শেষ হলো তার উপর থেকে আমরা দশ ইঞ্চির গাঁথনি দিয়ে আমরা কম্পোজিট স্ট্রাকচার বানাই। এবং এক্ষেত্রে দেয়ালের অর্থাৎ যে যে স্ল্যাবটা হবে স্ল্যাবের যদি দৈর্ঘ্য বৃদ্ধির কারণে সেখানে কোনো সাইডে ওয়াল বিম না দেওয়ার কারণে আমরা মাঝে আমরা একটা বিম প্রোভাইড করি, সেটা হতে পারে দশ ইঞ্চি অর বারো ইঞ্চি অর এক ফুট, ঠিক আছে। এবং এই কম্পোজিট স্ট্রাকচারের বাড়ি অনেক সময় দেখা যায় যে কলমও লোড নেয় এবং অনেক সময় কলম থ্রু দুতলা অবধি আর তিনতলা অবধি করা হয় এবং এই কলমের পাশাপাশি ইটের যে দেয়ালগুলো সেগুলোও লোড নেয়।
আর তাহলে এই পর্যন্তই। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে, এরকম বাড়ি বানানোর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এই চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং অনেক অনেক শেয়ার করুন। নমস্কার।